একবার এক আমেরিকান দম্পতি পুলিশকে ফোন করল যে তাদের দেড় বছরের শিশু বাচ্চাটিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। মানে একটা দেড় বছরের শিশু বাচ্চা কতদূর যেতে পারে? সে সর্বোচ্চ হামাগুড়ি দিতে পারে বা অল্প অল্প কোনো একটা বস্তু ধরে হাঁটতে পারে। এই বাচ্চাটাকে পুরো বাড়ি খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন এ কারণে তারা পুলিশকে ফোন করলো। পুলিশ তাদের বাসায় আসলো, এসে যা যা দেখা লাগে পুরো বাসা, বাসার বাহিরে ম্যানহোল, সুইমিং পুল, বাগান সব জায়গায় দেখলো এবং ওদের বাসার যে গেট, ওই গেট পার করে একটা ছোট্ট বাচ্চা যাওয়ার কোনো পসিবিলিটি নেই, যদি না বাহির থেকে কাউ কেউ এসে তাকে নিয়ে যায়। এখন তারা বাহিরেও খোঁজ নিল যে বাচ্চাটাকে কেউ নিয়েছে কিনা, পাশাপাশি তার বাড়ির মধ্যেও ভালোভাবে আরও খোঁজার চেষ্টা করলো, সিসি ক্যামেরাতে দেখলো, যতটুকু দেখার চেষ্টা করলো কোনো জায়গায় তারা বাচ্চাটাকে ভালোভাবে দেখতে পাচ্ছে না। এবারে বাচ্চাটা বাসা থেকে বের হয়েছে এমন কোনো রেকর্ড নেই, অর্থাৎ বাচ্চাটা বাসার মধ্যেই ছিল। তখন অনেক খোঁজাখুঁজির পরে একটা সময়ের পর দম্পতি তাদের একটা জার্মান শেফার্ড ছিল, তারা জার্মান শেফার্ডটাকে পুলিশকে দেখালো যে তাদের ধারণা হচ্ছে এটা যে এই জার্মান শেফার্ড হতে পারে বাচ্চাটাকে খেয়ে ফেলেছে। এখন পুলিশ দম্পতির কথা শুনে জার্মান শেফার্ডটাকে নিয়ে গেল, তাদের পুলিশ স্টেশনে নিয়ে তাকে স্ক্যান করলো। প্রথমে প্রথমে তারা কুকুরটাকে মারেনি, জাস্ট স্ক্যান করে দেখলো যে তার পাকস্থলীতে অস্বাভাবিক কিছু আছে কিনা। স্ক্যান করে যেটা দেখতে পেলো যে হ্যাঁ, তারা অত্যাধুনিক যন্ত্র দিয়ে স্ক্যান করে দেখলো তার পাকস্থলীতে মাংস রয়েছে এবং সেটা মানুষেরও মাংস হতে পারে, ওইরকম একটা সম্ভাবনা তাদের মধ্যে দেখা দিল। তখন তারা কুকুরটাকে মারলো, মেরে তাকে কাটলো, কাটার পরে পাকস্থলী থেকে যা যা পেলো বের করে ফরেন্সিকে দিল। ফরেন্সিক পরীক্ষা করে দেখলো যে হ্যাঁ, এটা মানব শিশুর মাংস। তখন তারা কনফার্ম হলো যে ওই বাচ্চাটাকে ওই জার্মান শেফার্ডটাই খেয়ে ফেলেছে। এই পর্যন্ত গল্পটা শুনলে আপনার কাছে একটু অস্বাভাবিক মনে হতে পারে যে একটা কুকুর পালতো এক দম্পতি, ওই কুকুরই তাদের বাচ্চাকে খেয়ে ফেলেছে। কিন্তু গল্পটা এখনো পুরো অস্বাভাবিকতা আমরা এখনো যাইনি। যখন ফরেন্সিকে ওই কুকুর কুকুরের পেট থেকে যে বাচ্চার মাংসটা পাওয়া গেল ওইটার পরীক্ষা নিরীক্ষা করা শুরু হলো, তখন ফরেন্সিক থেকে জানানো হলো, অর্থাৎ ল্যাব থেকে জানানো হলো যে এই যে বাচ্চার মাংসটা কুকুর খেয়েছে, এখানে কোনোভাবেই বোঝা যাচ্ছে না যে কুকুরটা বাচ্চাকে খেয়েছে, বরং সেটা মনে হচ্ছে বাচ্চাটাকে কুকুরকে দিয়ে খাওয়ানো হয়েছে। অর্থাৎ নর্মালি একটা বাঘ বা ম্যান ইটার যেগুলো থাকে বা এই ধরনের জার্মান শেফার্ড যেগুলো থাকে, তারা মানুষ কোনো মানুষকে বা কোনো জন্তুকে যখন খায় তখন তারা কামড়ে মাংস ছিঁড়ে ছিঁড়ে খায়। কিন্তু তারা ল্যাবে যেটা দেখতে পেল যে মাংসগুলো ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে এমন প্রমাণ নেই, বরং সেটা মনে হচ্ছে মাংসগুলো পিস পিস করে তাকে দেওয়া হয়েছে।
তখন পুলিশ সন্দেহ করলো এবং দম্পতিকে থানায় ডাকলো, এনে তাদেরকে জিজ্ঞাসাবাদ করলো এবং একটা সময় পর তারা স্বীকার করলো যে তারা হাজব্যান্ড ওয়াইফ ঝগড়া করছিল। ঝগড়ার এক পর্যায়ে একজন আরেকজনের দিকে ওই বাচ্চাটাকে ছুঁড়ে মারলো। তখন বাচ্চাটা মেঝেতে পড়ে মারা যায়। এখন এই বাচ্চা খুনের দায় হাজব্যান্ড ওয়াইফ নিবে এই ভয়ে তারা জার্মান শেফার্ডটাকে, এই বাচ্চাটাকে পিস পিস করে জার্মান শেফার্ডটাকে দিকে খাইয়ে ফেলে, যাতে এটার কোনো প্রমাণ না থাকে। আর প্রমাণ হলেও বলতে পারে যে কুকুর খেয়ে ফেলেছে। এই গল্প থেকে আমরা একটা জিনিস শিখতে পাই যে আমরা যেটা দেখি, শুরুতে আমরা যেটা দেখি বা আমাদেরকে যেটা দেখানো হয় বা আমরা যেটা পড়ি বা আমাদেরকে যেটা পড়ানো হয়, সেটা সবসময় সত্যি নাও হতে পারে। প্রাইমারি স্টেজে আমরা যেটা জানতে পারি, দেখতে পারি, শুনতে পারি, পড়তে পারি, সেটা এমন হতে পারে সেকেন্ডারি স্টেজে গিয়ে আমাদেরকে সম্পূর্ণ ভুল প্রমাণ করতে পারে। আজকের দিনে আমরা মিডিয়া ট্রায়াল, সোশ্যাল মিডিয়া ট্রায়ালে যে একটা পরিস্থিতি হয়, যে কোনো ঘটনাতে আমরা যেভাবে একটা লোককে ভিলেন বানিয়ে ফেলতে পারি কিংবা যে কোনো একটা মানুষকে যে কোনো একটা জিনিসের জন্য দোষারোপ করতে পারি এবং ওইখানে তাকে আমরা শাস্তি দিয়ে ফেলি, এটা সবসময় এমন হতে পারে যে ওই লোকটা দোষী নাও হতে পারে। আবার আমরা যতটুকু তাকে অপরাধী ভাবতেছি তার চেয়ে বড় অপরাধীও সে হতে পারে। আবার অনেক সময় দেখবেন সোশ্যাল মিডিয়া এবং হচ্ছে ইলেকট্রনিক মিডিয়া অথবা প্রিন্টেড মিডিয়া অনেক বড় একটা বিষয়কে হাইড করার জন্য ছোট একটা বিষয়কে সামনে নিয়ে আসে। অনেক বড় ইস্যু ছোট হয়ে যায়, ছোট ইস্যু বড় হয়ে যায়। বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় আদালত হচ্ছে নিজের বিবেক। তাই বিবেকটাকে ব্যবহার করার চেষ্টা করুন। যেটা দেখছেন সেটাকে বিশ্বাস করে বসবেন না, একটাবার যাচাই করার চেষ্টা করুন। ডেমোক্রেসির জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার ইনফরমেশন জানা, কোথায় কি হচ্ছে, কে কি বলছে, কোনটা সঠিক কোনটা বেঠিক, সে বিষয়গুলো জানা। কোনো একটা তথ্য আপনার সামনে আসলো আর তথ্যটাকে আপনি বিশ্বাস করে বসলেন, সেটার পরিপ্রেক্ষিতে আপনি ডিসিশন নিয়ে ফেললেন, তখন এই হতে পারে শেষ পর্যন্ত ওই তথ্যটা মিথ্যে ছিল আর ওই মিথ্যা তথ্যের উপর ডিপেন্ড করে আপনি একটা ডিসিশন নিয়ে ফেলছেন। সেই ডিসিশনের জন্য হয়তো পরবর্তীতে আপনি রাষ্ট্রের একজন নেতা সিলেক্ট করে ফেললেন বা আপনার স্থানীয় সরকারের আপনার একজন চেয়ারম্যান সিলেক্ট করলেন, মেম্বার সিলেক্ট করলেন, মেয়র সিলেক্ট করলেন, কাউন্সিলর সিলেক্ট করলেন। তাই প্রত্যেকটা বিষয়ে মাথায় রাখবেন, আপনাকে জানতে হবে। এই জানার জন্যই দেখবেন আপনাকে সবচেয়ে বেশি এফোর্ট দিতে হবে, কারণ আপনি এফোর্ট দিচ্ছেন না বলে কেউ না কেউ আপনাকে সহজে কিছু ইনফরমেশন দিয়ে দিচ্ছে, আর সেই ইনফরমেশন আমরা বিলিভ করতেছি। ওই বিলিভের উপরই আমরা দেখবেন একটা পণ্যও ক্রয় করি, আবার একটা লোককে ভোটও দিয়ে থাকি।
আমরা যেহেতু আমাদের নিজের টাকায় একটা প্রোডাক্ট কনজিউম করব অথবা একটা লোককে ভোট দিব যে আমাকে পরবর্তীতে লিড করবে, সেক্ষেত্রে আমাদের প্রপারলি জানা উচিত যে আসলে সে কি বলছে, সে কি করেছে, সে কি করতে পারে এবং অপোনেন্টে যে ছিল সে কি করেছে, সে কি করতে পারে, সে কি বলেছিল ইত্যাদি সব কিছু। সম্পূর্ণ বিষয়টা শুধু কান চোখ এটার উপর ছেড়ে দিবেন না, ব্রেনটাকে একটু কাজে লাগান এবং এই বিষয়গুলো কি কি হতে পারে, প্রবাবিলিটি কি কি হতে পারে, সবগুলো বিষয় জানার চেষ্টা করুন। তারপরে ডিসিশন নেবেন। একটা পণ্য ক্রয় করার সময় যেমন ডিসিশন নেবেন সব কিছু যাচাই বাছাই করে, ভোট দেওয়ার ক্ষেত্রে সব কিছু যাচাই বাছাই করে, ঠিক তেমনি কোনো একটা লোককে ভালো মন্দ এই জাজ করার ক্ষেত্রেও চেষ্টা করবেন শুধুমাত্র তার সম্বন্ধে যা শুনেছেন বা তার সম্বন্ধে যা পড়েছেন বা তার সম্বন্ধে যারা দেখেছেন সেটার উপরে ডিপেন্ড করবেন না। ডিপেন্ড করবেন আপনি আসলে সবগুলো বিষয় থেকে কি ফাইন্ড আউট করতে পারছেন এবং কি হতে পারে, এবং চেষ্টা করবেন ওই লোকের অ্যাঙ্গেল থেকেও জিনিসটাকে দেখা, তখনই প্রপার জাজটা করতে পারবেন। না হলে গল্পের শুরুর মতো প্রথমে মনে হবে বাচ্চাটা এমনিতে হারিয়ে গেছে, তারপরে মনে হতে পারে বাচ্চাটাকে কুকুর খেয়ে ফেলছে, তারপর সত্যটা জানতে পারবেন বাচ্চাটাকে আসলে বাবা মাই মেরেছে এবং তারাই পিস পিস করে কুকুর দিয়ে খাইয়েছে। সত্যটা জানার জন্য অপেক্ষা করতে হবে, আরেকটু এফোর্ট দিতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।